একটা দারুণ বাঙালি থালি নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাহলে আগে বলে নি কোথায় এসেছি, তারপরে কি কি ছিল সেগুলো শেয়ার করব। তো এসেছিলাম হচ্ছে কষে কষাতে। ও নিয়েছিল একটা ননভেজ মাটন থালি আর আমি নিয়েছিলাম একটা মহারাজা পোলাও দিয়ে মাটন থালি। তো দেখো, ও যে থালিটা নিয়েছিল তাতে কিন্তু ও যেগুলো নিয়েছিল শুধুমাত্র ছিল মাটন, তার সঙ্গে ছিল একটা তরকারি আর ডাল। আর আমারটাতে কত কি ছিল দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, মুসুর ডাল, তার সঙ্গে মোচার ঘন্ট, ফুলকপির রোস্ট, কাতলা মাছের পাতুরি, এরকম পোলাও, তার সঙ্গে চিকেন কষা, চাটনি আর সবার শেষে নলেন গুড়ের রসগোল্লা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। ও কিন্তু শুরু করে দিয়েছে ওর খাওয়া দাওয়া, চলো আমিও শুরু করি। তো নিয়ে নিলাম একটু ভাত, তাতে দিয়ে দিলাম হচ্ছে মুসুরের ডাল। তো ফার্স্টে আলু ভাজা দিয়ে একটুখানি মুসুর ডালটা খেয়ে দেখি যে কেমন ছিল। ওফ কি স্বাদ! মুসুর ডালটা কিন্তু ব্যাপক হয়েছিল, তার মধ্যে দেওয়া ছিল কড়াইশুঁটি আর লঙ্কাটা দেখো কি সুন্দর স্টিক দেওয়া। তো চলো ফার্স্টে একটু বেগুন ভাজা দিয়েও খেয়ে দেখা যাক। বেগুন ভাজা দিয়ে কিন্তু ডাল খেতে ভালোই লাগে বেশ। বেগুন ভাজাটাও খুব সুন্দর কুড়মুড়ে ভাজা ছিল। আর এদিকে ও কিন্তু লুচি দিয়ে মাটন খাচ্ছিল, আমাকে দুখানা লুচি দিয়েছিল। এত আইটেম তো আমার একার পক্ষে খাওয়া সম্ভব না, তাই জন্য ওকে বললাম একটা লুচি খেতে। আর আমি একটু লুচি দিয়ে খেলাম ফার্স্টে মোচা, তারপর একটু লুচি দিয়ে মাটনটা ট্রাই করে দেখলাম। মাটনটা কিন্তু বস ব্যাপক খেতে। মাটনটার টেস্টটা কিন্তু লুচি দিয়ে জাস্ট জমে গেছিলো। আমি কিন্তু আজকে মাটন নিইনি, আমি আজকে চিকেন খাবো বলেই নিয়েছি। মাটনটা খেতে ও কিন্তু বললো দারুণ ছিল। বিশ্বাস করো, আমি কিন্তু এর আগেও গোলবাড়িরও মাটন খেয়েছিলাম, আমার তো গোলবাড়ির থেকে কষে কষার মাটনটা বেস্ট লেগেছে। চলো এবার একটুখানি পাতুরিটা খেয়ে দেখা যাক। পাতুরিটা তো জানো না, যখন খুলছিলাম ও মাই গড, উফ, এটা অসাধারণ ফ্লেভার আসছিলো। যাই হোক, ওকে দিয়ে দিলাম খানিকটা পাতুরি, আমি নিয়ে নিয়েছিলাম বাকিটা। আর এই যে গ্রেভিটা ছিল, গ্রেভিটা দিয়ে তো এত সুন্দর একটা অ্যারোমা আসছিলো কি বলবো। ওকে জিজ্ঞাসা করলাম, ওর তো দারুণ লেগেছে, চলো আমি একটু খেয়ে দেখি। আর তোমরা কিন্তু মাছটা দেখে বুঝতেই পারছো, মাছটা কিন্তু ভীষণ সুন্দর টাটকা ছিল আর অনেকটা ছিল মাছ, মানে পুরো যেন মনে হচ্ছিলো আমি যেন কোনো মাংস খাচ্ছিলাম, বা জাস্ট অসাম ছিল। আর এটা এমনিও একটু ড্রাই হয়, তো শুকনো ভাতে এরকম একটু কাঁচা লঙ্কা ডলে খেতে কিন্তু ব্যাপক লেগেছে। আর দেখো ও নিয়ে নিল একটু সাদা ভাত, because ভাতের রাইসের কোয়ান্টিটিটা একটু কম ছিল, আর পোলাও দিয়ে সব খাওয়াটা সম্ভব না। আমিও নিয়ে নিলাম একটু ভাত, তারপরে নিয়ে নিলাম হচ্ছে এই ফুলকপির তরকারিটা। ফুলকপির তরকারিটা কিন্তু খেতে যেন মনে হচ্ছিলো কেন ফুলকপির রোস্ট, বাট কিন্তু না, এটা কিন্তু ফুলকপির তরকারি ছিল, দারুণ হয়েছিল, আলু দিয়ে বানিয়েছিল। একটু স্যালাড নিয়ে নিলাম, স্যালাডটা কিন্তু আমরা আলাদা করে পারচেস করেছিলাম। স্যালাড দিয়ে কিন্তু ফুলকপির তরকারিটা খেতে দারুণ লাগছিল। সত্যি বলতে কষে কষার আইটেমগুলো কিন্তু দারুণ খেতে, দারুণ, ভীষণ সুন্দর টেস্ট। পেট তো আমার প্রায় ভরেই গেছিলো, কিন্তু কিছু করার নেই, এখনও পর্যন্ত চিকেনটা বাকি ছিল। চিকেনে ছিল 2 পিস চিকেন, 1 পিস চিকেন দিয়ে আমি সাদা ভাতে ফার্স্টে ট্রাই করলাম, আর এক পিস রেখে দিয়েছিলাম যেটা আমি খাবো হচ্ছে পোলাও দিয়ে। তো ফার্স্টে সাদা ভাত দিয়ে চিকেনটা খেয়ে দেখা যাক। ও হো, চিকেনটা তো বস সেই স্বাদ যেন মনে হচ্ছিল। এটা হচ্ছে পোস্ত চিকেন, চিকেনে একটা পোস্তর আলাদাই ফ্লেভার আসছিল, বস কি লাগছিল। ওফ, আমার তো কষে কষার বাঙালি থালি খেয়ে মনটা জমে গেছিলো। হ্যাঁ, দামটা হয়তো একটু বেশি অনেকেরই লাগতে পারে, বাট আইটেমগুলো কিন্তু বস সলিড সলিড। আর এদের এখানে কিন্তু ওই বাঙালি থালি ছাড়াও আরও অনেক রকমের ডিশেস পাওয়া যায়। তোমরা যারা কষে কষায় খেয়েছো অবশ্যই জানো, আর যারা খাওনি চটজলদি চলে যাও কষে কষার আইটেমগুলোকে কিন্তু ট্রাই করে নাও। আর এটা দেখো ছিল হচ্ছে একটা আমের চাটনি, চাটনিটা কিন্তু বেশ টক মিষ্টির মধ্যে বেশ ভালো ছিল। আর শেষ পাতে ছিল রসগোল্লা। তো চলো আজকে রসগোল্লাটা খেতে খেতে তোমাদের জানাচ্ছি বিদায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কষে কষাতে গিয়ে একবার অবশ্যই বাঙালি থালি ট্রাই করো।